হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার বরমশাই এসে বললো যে চলো আজকে বাবুকে নিয়ে একটু বার হয় আর কোনো একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি। আজ বললো যে চলো এখানে একটা নতুন রেস্টুরেন্ট করেছে, সেখানেই যায়। তো এই রেস্টুরেন্ট আমি অনেকবারই দেখেছি, কিন্তু কখনোই আমরা ঢুকিনি। তো এটাই আমাদের প্রথম ঢুকেছি। তো রেস্টুরেন্টটা ঢোকার মুখটাই দেখো কত সুন্দর করেছে, বেশ ভালোই লেগেছে। আর এদিকে আমার বরমশাই কথা বলছে এখানে যে গার্ড দেয় তার সাথে, কারণ ওরা বলছিল যে এদের এই রেস্টুরেন্টটা নাকি ইউটিউবে দেওয়া রয়েছে। তো এদের নাকি স্পেশাল স্পেশাল দিনে খুব মানে অফার থাকে অনেক কিছু। তো সেটাই বলছিল যে তোমরা যদি সার্চ করো তাহলে পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এটা নিচটা আমি জানি না এখানে কী কী পাওয়া যায় বা কী, এটা ঠিক বলতেও পারছি না। তো একই রকম কিনা সেটাও জানি না। তো এরা ঢোকার মুখটা দেখো বন্ধুরা কত সুন্দর করেছে, বেশ ভালোই করেছে। এটা ঠিক বৌদ্ধ মূর্তি টাইপ লাগছে, বলতে পারছি না এটা কিসের মূর্তি। তো হতে পারে বৌদ্ধ মূর্তি, কারণ এখানে চারিদিকেই বৌদ্ধ মূর্তি রয়েছে। তো ঢোকার মুখেই প্রথমে রয়েছে একটা দুর্গা মূর্তি দেওয়ালে করা রয়েছে। তারপরে ওঠার মুখেও একটা, ওটা মনে হচ্ছে আমার দুর্গা মূর্তি, আমি ঠিক মানে বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে কমেন্টে জানিও, কমেন্ট করে। তো তারপরে দেখো আমার ছেলে আর আমার বর সামনে যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আমার এই রেস্টুরেন্টটা এসে খুব ভালো লেগেছে। এই রেস্টুরেন্টটা ঠিক অন্য টাইপ করেছে। অনেক রেস্টুরেন্টে আমি গেছি, হয়তো এই রকম রেস্টুরেন্টে তোমরাও অনেকবার গেছো। তো সামনেই দেখো একটা বৌদ্ধ মূর্তি বন্ধুরা। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার না এই বৌদ্ধ মূর্তি খুব ভালো লাগে, কেন জানি না, বৌদ্ধ মূর্তিকে দেখলে মন থেকে খুব শান্তি পায়। তো তারপরে দেখো পুরোটাই এসি এটা, তো সেই জন্য সামনে কাঁচের দরজা করা, আর এটা ঠিক জঙ্গল সাফারি টাইপ করা। তো বন্ধুরা দেখো আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম আর সামনেই একটা সাপ রয়েছে, আমি না ঠিক খেয়াল করিনি বন্ধুরা। আমি ভিডিও করতে করতে যখন সাপটার কাছে চলে এসেছিলাম তখন আমার পুরো ভয় লেগে গেছিলো যে এখানে সাপ কোথা থেকে চলে এলো, কিন্তু এত বড় সাপ তো এখানে আসবে না বলো, যেহেতু সাপের মূর্তি এখানে করা রয়েছে। যাই হোক, এদিকে সামনেই দেখো একটা বড় বৌদ্ধ মূর্তি এখানে রাখা রয়েছে আর সাইড দিয়ে জল পড়ছে। তো ওর কাছাকাছি আমি আর যাইনি। তো এইদিকে আমরা খাবার অর্ডার দিয়ে গেছিলাম বাইরে, তো সেই জন্য ওখানে ঢুকে আর তেমন কিছু অর্ডার দেওয়া হয়নি। এখানে দিয়েছিলাম, মানে যাই খেয়েছি স্ন্যাক্সের উপরে কিছু খেয়েছি। আর সবথেকে ওদের ওখানে স্পেশাল একটা মাছের গ্রেভি টাইপ করা ছিল, সেটাই আমরা অর্ডার দিয়েছিলাম। আর তারপরে তোমার মানে আমার বর আমাকে বলছিল যে চলো একটা বিরিয়ানি নিই, কিন্তু আমি বলছিলাম যে বাইরে যেহেতু ধোসা দেওয়া রয়েছে অর্ডার, তো সেহেতু বিরিয়ানি নিয়ে খেলে পেট ভরে যাবে, তো সেই জন্য আমরা একটা বিরিয়ানি নিয়েছিলাম, হাফ হাফ করে খেয়েছি। তো ওদের স্পেশাল বিরিয়ানি তো বেশ ভালোই লেগেছে। আর দুটো মাংস ছিল, একটা লেগ পিস ছিল আর একটা এমনি সাইড যে পিসগুলো হয় সেই পিসই ছিল।
তো যাই হোক, এদিকে আমার বর তো খাবার অর্ডারটা দিয়েই দিয়েছে, আর তাড়াতাড়ি করেই আমরা দিতে বলেছি, কারণ আমরা বাইরে অর্ডার দিয়ে গেছিলাম ধোসা, ওরা বানিয়ে রেখে দেবে। আর ধোসা যেন যে গরম গরম না খেলে ভালো লাগে না, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করছিলাম। তো এদিকে দেখো ওরা আমাদের থালা দিয়েই গেছে, আর তোমাদেরকে আগেই বলেছি যে কলা পাতায়, কাঠের থালার মধ্যে কলা পাতা দেওয়া। তো বন্ধুরা দেখো আমরা তাড়াতাড়ি করে খেয়ে আমরা বেরিয়েই পড়লাম, যেখানে আমরা ধোসা অর্ডার দিয়েছি সেখানে চলে এলাম। তো পুরো আমরা ধোসা নিয়ে তারপর বাড়ি চলে এলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে আমার লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।